Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে মঙ্গলবার, আজকে দেশের বাড়িতে আসছি আমি, আমার দেশের বাড়ি, নিজ বাড়ির মধ্যে। দেখেন সুপারি গাছে চাষ করছি, অনেক সুপারি গাছ। আজকে আমাদের গাছের অনেকটা গাছের সুপারি পাকছে। আমাদের এক কাকা সে গাছে উঠবে, ওই অনেক সুপারি গাছে অনেক সুপারি হয়েছে। তা সুপারি অনেক লাল টকটকে হয়েছে। মায় বলছে সুপারি পাড়ার জন্য, এই জন্য কাকা আইছে সুপারি পাড়ার জন্য। সো দেখি সুপারি গাছে কিভাবে ওঠে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কিভাবে ওঠে, কিভাবে পারে। একসাথে দুইটি গাছে, পাশাপাশি দুইটি গাছে উঠবে, আমরা video করব। চলুন আপনার সাথেই থাকুন। কাকা উঠতেছো? কাকা উঠতেছে, ঠিক আছে ওঠো। গাছটা একটু চিকন, আস্তে আস্তে হেলাই যাইতেছে গাছটা। চিকন গাছে ওঠা একটু খুব কষ্ট। গাছটা আস্তে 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 এদিকে হেলাই যাইতেছে। একটা গাছ দিয়ে আর একটা গাছে উঠছে। এখন আছে ও কাঁঠাল গাছে। একটা গাছ আর একটা গাছের সাথে মিলে গেছে। আমাদের অনেক গাছে দেখেন অন্য অন্য গাছের সুপারি আছে। আমাদের দেশের বাড়ি বরিশালে। একটা সুপারি অলরেডি নিচে পড়ছে, সুপারি আস্তে আস্তে নিচে পড়তেছে।
পারবি? 10 পারো আমার কথা বলি।
আমাদের সামনে এমন এক গ্রুপ আছে। কি করো রাফি, রায়ান? মাছ ধরে, ছোট ছোট বাচ্চা খেলাধুলা করতেছে। আমার কাকায় নামতেছে গাছ দিয়ে, আস্তে আস্তে নামো। যে দেশীয় সুপারি, অনেক বড় জাতের সুপারি, আমাদের দেশে সুপারি অনেক বড় জাতের সুপারি। কি ফল? এই ফল এটা নেবান, একটু রাখি, আরেকটা গাছে ফল পাই, তুমি ওই জায়গায় দাঁড়িয়ে থাকো।
একটা
আমরা সাথে সাথে আমার কাকা আরেকটা গাছে উঠবে। রবিউল, এই জায়গায় থাকো একটু, কাকু ভাই অর্ডার থাকো, তাই আবার পুকুরে না নামে। আমাদের সুপারি বাগান, গত বছর আমরা এই suparie gas লাগাইছি আমার নিজ হাতে। বরিশালে দেশের যাদের বাড়ি তারা মূলত ওই বেশিরভাগ সুপারি গাছ, নারিকেল গাছ। আমাদের নারিকেল গাছ আছে প্রায় 36টি। দেখেন শুধু সুপারি। এই কাকা আরেকটি গাছ অলরেডি উঠে গেছে। অপরূপ সৌন্দর্য, ন্যাচারাল প্রাকৃতিক এই বাংলাদেশ। পাশে আছে নারিকেল গাছ, নারিকেল গাছে ছোট ছোট ডাব আছে, নারিকেল আছে।
টান দে, টান দে বেড়া।
এটা কি পাকছে? এটা
পয়সা না খাবে।
একটা গাছ দিয়ে আর একটা গাছ হয়ে গেছে। কি একটা রিক্সের ভিতরে এক গাছ দিয়ে আর এক গাছ হয়ে গেছে দেখেন।
লই নেবেন, লই নেবেন।
এটা অলরেডি উপর দিয়ে ফালাই দিয়েছে নিচে। ওরা পাকে নাই তো কাকা, ওরা পারো না, পারো না, ওরা পাকে নাই কাকা, ওরা পারো না, না না না, ওরা পাকে না, পায় না, পায় না, না না, ওরা পাকে নাই তো, নামো নামো, তুমি নামো, ওরা পাকে নাই।
ওরা যাও কই, একটা গাছ দিয়ে আর একটা গাছ যায়। কাকা একটা গাছ দিয়ে আর একটা গাছ যাইতেছে, আর একটা গাছ দিয়ে এবার নাইসে নামতেছে।
এই গেছে।
এই গাছটা কি সুপারি পাকছে?
হয়। এই গেছে 100, ওই গেছে 100। ওই গেছে 100 পাশের দেশে
কাকার সাথে সাথে আর একটি গাছে উঠতে আছে।
ওই দিক দিয়ে ওরা করবে।
বাবা কাকা আর একটি গাছে উঠতেছে। দেখি আমরা একটু আমাদের বাড়ির অন্যান্য গাছ আছে, যেমন আম গাছ,
সবেদা গাছ।
সবেদা গাছ, বড় জাতের সবেদা গাছ। এই সবেদা গাছে অনেক ফল হয়েছে, যা আমাদের বাড়ির কিছু মায় পেড়ে রাখছে। এই সাথে ছোট ছোট কমলা আছে। কমলাই গাছে কি জড়াইছে, পাকছে মনে হয়। লেবু গাছ, তার সাথে সাথে লেবু গাছ। যে এদিকে আও, ইন্দা ইন্দা। লেবু গাছ, লেবু গাছ অনেকটি লেবু আছে। এ কাকা সেই সাথে সাথে গাছ দিয়ে সুপারি ফেলাই দিয়েছে। কাকা অনেক উপরে এই গাছটা অনেক, এই এক গাছ দিয়ে দেখেন আর এক গাছে যায় কাকায়। অনেক অভিজ্ঞ লোক, তাই এক গাছ দিয়ে আর এক গাছে গেছে। গাছটি অনেক দুলতেছে দেখেন। এখন সে অনেক উপরে, অনেক উপরে, আস্তে আস্তে নিচে নামে আছে। একসাথে অনেকটি গাছ বাইল সে, অনেকটি গাছে উপরে উঠে সুপারি পাটলো। এখন সে নিচে নামতেছে, এই সে নামতে আছে আস্তে আস্তে, হাঁপিয়ে গেছে। একসাথে প্রায় 4-5টা গাছ উঠলো। যে ধন্যবাদ সকলকে। video এ পর্যন্তই। অন্যান্য গাছে উঠবে একটু পরে, তো রেস্ট করবে এখন। ধন্যবাদ সকলকে।